আমার ভাইরা, বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়, জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এমনকি স্কুলের ছেলেরা পর্যন্ত জীবন দিয়েছে, লাশ খুঁজে পাওয়া যায়নি। এখনো বিভিন্ন জায়গা থেকে লাশ বের হচ্ছে। কত মানুষ যে জীবন দিয়েছে আমরা তার হিসাব আজও দিতে পারি নাই। এই ব্যথায় আমাকে কষ্ট দিয়েছে, আমার নামে প্রায় 50টি মামলা দিয়েছে। আমি আদালতে বলেছি, প্রশাসনকে বলেছি, এই মামলার একটা লাইনও সত্য না, সব কয়টা কথা মিথ্যা। এই মামলার কোন অভিযোগের সাথে আমার সম্পর্ক নেই, অথচ আমাকে 8টি বছর জেলে রাখা হলো, আমাকে প্রায় 60 দিন রিমান্ডে রাখা হয়েছে। এইবার কিছুদিন আগে আমার বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। 3টি মামলা দিয়ে পর পর 13 দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে। বর্তমান সেনাপ্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সিদ্ধান্তে এই জুলুম করা সমস্ত মামলা থেকে দ্রুত মুক্তির নির্দেশ দেওয়ার পর তারা কর্তৃপক্ষ বিএনপি, জামাত ইসলামী সহ বিরোধী সব রাজনৈতিক নেতাদেরকে মুক্তিদানের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সরকারের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করে এসেছি, 2009 সাল থেকে এ পর্যন্ত শেখ হাসিনা শাসনের ভয় যত রাজনৈতিক মামলা হয়েছে সকল মামলা প্রত্যাহার করতে হবে। আর কোন মিথ্যা মামলায় কারাগারে যেতে চাই না। বহু মানুষকে আমরা হারিয়েছি। আমরা সকল মামলা প্রত্যাহারের দাবি জানাই। আপনারা মিলেমিশে থাকুন। সামনে জাতীয় নির্বাচন যখনই হোক, আমরা যেন এই ডুমুরিয়া ফুলতলাকে সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নয়নের একটি ফুলতলা ডুমুরিয়া গড়তে পারি। মানুষের 15 বছরের সেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, তাদের চোখের পানি যেন আল্লাহ কবুল করে একটি চমৎকার বাংলাদেশ উপহার দিতে পারি। আপনারা সেই দোয়া করতে থাকবেন। আপনাদের জন্য আমি দোয়া করি। বহু মানুষ আমাকে ফোন করেছেন, ঢাকা আসতে চেয়েছেন। আপনাদের এই ভালোবাসা আবেগের জন্য আপনাদের প্রতি আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো। আমার জন্য দোয়া করবেন। যখন আমি এমপি ছিলাম 25 বছর আগের কথা, তখন থেকে আমার বয়স 25 বছর বৃদ্ধি পেয়েছে, নাকি বলেন? আমার বয়স এখন 66 বছর বয়স। এই 66 বছর বয়সে 8.5 বছর জেল খেটে, 60-65 দিন রিমান্ড খেটে বাঁচিয়ে রেখে আমাকে আল্লাহ যে হাজির করেছেন, এ আমার আল্লাহর বড় মেহেরবানি। আমি যখন কারাগারে 2.5 বছর 3 বছর সময় কাটাতাম, মনে মনে ভাবতাম যে প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতায় থাকতে আমার বোধহয় আর জেল থেকে বের হওয়া সম্ভব হবে না। কিন্তু আল্লাহ বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহর ইচ্ছা সাথে না মিললে কোনো বান্দার ইচ্ছা পূরণ হয় না। তাই শেখ হাসিনার ইচ্ছা পূরণ হয়নি।
নির্মূল করে নিষিদ্ধ করতে চেয়েছিলেন, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। আমরা সকল অন্যান্য দলের প্রতি আমাদের সহানুভূতি, সহমর্মিতা আছে। কোন সংঘাত, সহিংসতার আমরা বিরোধী, আমরা মিলেমিশে চলবো। কিন্তু নতুন চক্রান্ত করে বাংলাদেশে যদি আবার নৈরাজ্য, অরাজকতা, রক্তের হোলি খেলা তৈরি করে এই নতুন বাংলাদেশকে আবার একটি অন্ধকার যুগে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, জামাত ইসলামী, বিএনপি সহ সকল বিরোধী দল জীবন দিয়ে হলেও আমরা আবার প্রতিরোধ গড়ে তুলব।